Hello everyone, welcome to another mini vlog. আগের ভ্লগেই তোমাদেরকে বলছিলাম যে সানডে ইভিনিং বাড়িতে বসে থাকতে খুব বোর লাগে, আবার অন the other hand কোথাও দূরে কোথাও যাওয়াও যায় না, because Monday তো স্কুল, ওকে কিছুতেই অ্যাবসেন্ট করানো যাবে না। তো সেই জন্য আমরা চেষ্টা করি কাছাকাছির মধ্যে কোথাও যাওয়ার, যাতে একটু এনজয়মেন্টও হয় আর তাড়াতাড়ি বাড়িও চলে আসা যায়। তো আমাদের নিয়ারেস্ট অপশন বলতে একটাই রয়েছে, CC2। তো ভাবলাম CC2ই নিয়ে যাই। CC2-র থার্ড ফ্লোরে একটা কিডস প্লে জোন এরিয়া রয়েছে, জাস্ট জাম্পিং, ওখানে ওকে দিয়ে দেবো, ও একটু এনজয় করে নেবে, আর আমরা এদিকে এদিক ওদিক একটু টুকটাক ঘুরে নেবো আর কিছু একটা খেয়ে নেবো। তো আমাদের সানডে ইভিনিং সর্টেড। তো চলে গেলাম CC2-তে, মেয়েকে দিয়ে দিলাম জাস্ট জাম্পিংয়ে ফর হাফ অ্যান আওয়ার। তোমরাও যদি তোমাদের ছোটো বেবিজদেরকে নিয়ে CC2 visit করো, বেবিরা বোর হয়, তাহলে তোমরা চলে যেতে পারো থার্ড ফ্লোরের এই কিডস প্লে জোন এরিয়াতে, জাস্ট জাম্পিং। এখানে বাচ্চাদেরকে ছেড়ে দিতে পারো নিশ্চিন্তে, হাফ অ্যান আওয়ার বা 1 আওয়ারের জন্য বাচ্চাকে ছেড়ে দিতে পারো, কোনো জায়গায় হার্ট হবে না, because সব জায়গায় খুব সুন্দর করে মেনটেন্ড, পড়ে যাওয়ার কোনো ভয় নেই। প্লাস স্টাফস বিহেভিয়ার খুবই ভালো, চারিদিকে CCTV ক্যামেরাও রয়েছে, তাই মানে খুবই সেফ জায়গাটা। যখনই আমার মেয়ে যায় CC2, আমি ওকে এখানে হাফ অ্যান আওয়ার বা 1 আওয়ারের জন্য রেখে যাই। আজকেও ওকে হাফ অ্যান আওয়ারের জন্য এখানে রেখে একটু এদিক ওদিক ঘুরছিলাম, তবে কিছুই পছন্দ হলো না, কিছু কিনিনি। ভয় নেই, ফোন নাম্বার দেওয়া আছে, যদি কোনো এমার্জেন্সি হয় ওরা নিজেরাই ফোন করে নেবে। এই করে করে হাফ অ্যান আওয়ার কী করে কেটে গেল বুঝতেই পারলাম না। আমার মেয়েকে কেউ যদি বেলুন দিতে চায়, ও প্রচণ্ড রেগে যায়, কখনো অ্যাকসেপ্ট করে না। আগে ছোটোবেলায় বেলুন খুব পছন্দ করতো, তারপর বাড়িতে একদিন কারো একটা বার্থডে ছিল, প্রচুর বেলুনস ছিল, সেগুলো ফেটে গেছিলো, ওই যে আওয়াজটা পেয়েছে তারপর থেকে ট্রমাটাইজড হয়ে থাকে, কোনোদিন বেলুন নেয় না কারো থেকে। তো অবভিয়াসলি আজকেও নিশ্চয়ই অ্যাকসেপ্ট করবে না।
আমি নিয়ে নি, আমি কাউকে দিয়ে দেবো। কেন বেলুন নিবি না কেন? বাইরে গিয়ে যদি বলিস কিনে দিতে, দেখ তুই।
না না না, মামা
আমি খেলবো। খেলবে তো।
জোর করে বেলুনটা নিয়েছি বলে আমার উপর প্রচণ্ড রেগে রয়েছে। আর এই দেখো দেখো, ট্রাই করছি ইচ্ছে করে যাতে বেলুনটা ফেলে দেওয়া যায়, অ্যান্ড সাকসেসফুলও হয়ে গেল। ইচ্ছে করে বেলুনটা ফেলে দিল। আমি বললাম ঠিক আছে, রাস্তায় কোনো বেবি দেখলে আমি তাকে দিয়ে দেবো। ছোটো একটা বেবি নিচে পেয়েও গেছিলাম, তাকে বেলুনটা দিয়ে দিলাম, থাক বেবিটা এনজয় করবে। এরপর চলে গেছিলাম MCD-তে। অনেক দিন MCD-র বার্গার খাই না আমি। MCD-তে গেলে বার্গার আর স্ট্রবেরি আইসক্রিম এই দুটো জিনিস খাই, বাট আজকে আইসক্রিম খাবো না, কারণ মেয়ের একটু ঠান্ডা লেগে রয়েছে, একটু কাশছিল, আমি খেলে ও খাবে, সেই জন্য আজকে আর আইসক্রিম খাবো না। আজকে নিয়ে নিয়েছিলাম বার্গার, ফ্রেঞ্চ ফ্রাইস আর হচ্ছে কোল্ড ড্রিঙ্ক। তো মেয়ে তো একটু ফ্রেঞ্চ ফ্রাইস খাবে, ওর জন্য বাড়িতে ডিনার রাখা আছে, মাছের ঝোল ভাত, ওই একটু টুকটাক খায়, বাট বাড়িতে গিয়ে প্রপার ডিনার করবে। আর এই ক্রসানটা নিয়েছিলাম, পুরো ওয়েস্টেজ অফ মানি, ফালতু খেতে ছিল। সেই টোস্ট বিস্কিট হয় না, পুরো ঝুরঝুর করে গুঁড়ো হয়ে পড়ে যাচ্ছে, একদম বাজে খেতে ছিল, জাস্ট পয়সাটা জলে গেল। এরপর মেয়ের স্কুলের ক্লিপস কেনার জন্য এই দোকানটায় চলে গেছিলাম।
দোকান বন্ধ হয়ে গেছে। দাঁড়া জিজ্ঞেস করি।
ব্ল্যাক ক্লিপ হবে দাদা? দাঁড়া, ব্ল্যাক ক্লিপ হয়েছে, স্কুলে লাগিয়ে যেতে পারবি এবার।
আমাদের ঘোরা হয়ে গেল, এবার বাড়ি যাওয়ার পালা। বাট আজকে না এমসিডির খাবারটা খেয়ে খুব একটা আমাদের পেট ভরেনি, মনে হয় বাড়িতে গিয়ে কিছু খেতে হবে। বাড়িতে গিয়ে সত্যি আমাদের দুজনেরই খুব খিদে পেয়ে গেছিলো। মেয়ে তো ডিনার করবেই মাছের ঝোল ভাত, বাট আমাদের কিছু ছিল না ডিনারে, তাই জন্য একটু ওটসের চিলা বানিয়ে নিচ্ছিলাম। ওটসের চিলা মানে ওই ওটসের অমলেট, আমি তো আবার ডিম ইউজ করি। তো ওই দুটো ওটসের অমলেট বানিয়ে নিয়েছিলাম, একটা আমি খেয়েছিলাম, একটা আমার বর খেয়েছিল। তো হয়েছে কি, ওটসের চিলা তো বানিয়ে নিয়েছি, রাতে খেয়েও নিলাম। তারপর এই 10:30 নাগাদ আমার মেয়ের প্যালপিটেশন শুরু হয়েছে, কালকে টেস্ট রয়েছে, 1 থেকে 30 পর্যন্ত স্পেলিং লিখতে দেবে। মাম্মা আমি যদি ফেল হই তুমি আমাকে মারবে না তো? আমি বললাম সারাদিন ঘুরে বেড়ালি, তখন একবারও পরীক্ষার কথা মনে পড়লো না, এখন রাত্রিবেলা ঘুমোবার সময় তার এত টেনশন হচ্ছে। আমি বললাম ঠিক আছে তাহলে একবার প্র্যাকটিস করে নে।
আর কি ভয় করছে?
এই রাত্রিবেলা তাই বসেছে একবার প্র্যাকটিসের জন্য।
না না, পরীক্ষা ভালো হবে, পরীক্ষা ভালো হবে, টেনশন করে না, টেনশন করে না, টেনশন করে না, পরীক্ষা খুব ভালো হবে।
যাই হোক, ওর যেই বুদ্ধিটা এসেছে এই অনেক।
চলো ঘুমিয়ে পড়ি, চলো গুড নাইট হয়েছে।